সাধারণ তবে মুখরোচক। আসসালামু আলাইকুম। মা ছেলেদের পাকের ঘর থেকে আপনাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। শাক ডাল চচ্চড়ি, ছোট বড় সকলেই এই খাবারটি পছন্দ করেন। তবে আমি একটু স্পেশাল মশলা দিব, এই কারণেই ভিডিওটি আপলোড করা। আমি জানি সকলেই রান্না করতে পারেন এবং সবার রান্নাই খুব মজার হয়। তারপর আমি একটি স্পেশাল মশলা দিব, যেটি দেখানোর জন্যই আমি ভিডিওটি আমার যে ফ্রেন্ডস, আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমি তাদের জন্য আপলোড করেছি। আপনারা দয়া করে দেখবেন, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং খারাপ লাগলেও কমেন্টসে জানিয়ে দিবেন প্লিজ। শাক নিয়েছি পুঁই শাক, ডাল নিয়েছি পাঁচমিশালি, পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি, এটা আন্দাজ মতো দিবেন। কাঁচামরিচ কেটে নিয়েছি, আন্দাজ মতো দিবেন। হলুদের গুঁড়ো একটু সামান্য দিয়েছি যাতে ডালটা একটু হলদে ভাব হয়। লবণ, তেল, তেল বেশি দেওয়া যাবে না এখন, জাস্ট পুড়ে না যায় শাক এবং ডাল, এই কারণে সামান্য একটু তেল দিয়ে তারপরে হাত দিয়ে মেখে নিয়ে চুলোর মাঝারি আঁচের চেয়েও কম আঁচে হাঁড়িটি চুলোর উপরে দিয়ে তারপরে আবার একটু নেড়েচেড়ে দিতে হবে যে নিচের শাক উপর, উপরের শাক নিচে দিয়ে দিতে হবে, নতুবা শাকটা কিন্তু একটু কালচে হয়ে যেতে পারে। এই কারণে ঢাকনা দিয়ে তারপরে 5 থেকে 10 মিনিট রান্না করতে হবে। অর্থাৎ যখন এই পানিটা শুকিয়ে আসবে, শাকের পানিটা, তখনই ঢাকনা তুলে এর মধ্যে একটু অতিরিক্ত পানি দিব, কারণ আমি জুসি করব, মানে আমি একটু ঝোল ঝোল রাখবো। কিন্তু আপনারা যদি শুকনো অবস্থায় চচ্চড়ি খেতে চান, এই অবস্থায় কিন্তু আপনার ফোড়ন দিয়ে আপনি পরিবেশন করতে পারেন, কারণ ডাল শাক সবই সিদ্ধ হয়ে গিয়েছে এবং খুবই সুন্দর একটি স্মেল আসছিল। আমি অতিরিক্ত পানি দিয়েছি, যেটা আবার অন্য টাইপের একটু রান্না, এবং আমার ডালটা একদম গলেই গিয়েছে পুরোপুরি। এখন আমি আমার স্পেশাল যে মশলা তা দিয়ে দিব। স্পেশাল মশলা এটা আসলে আমি দেখেছি যে শ্রীলঙ্কায় কিন্তু নারকেল বাটা দিয়ে ডাল পাক করে, আমি খেয়েছি, খুবই সুস্বাদু হয়। এই কারণে আমি এর মধ্যে একটু নারকেল বাটা দিতে চেয়েছিলাম, কিন্তু পাইনি। আমি দোকান থেকে কিনে নারকেলের গুঁড়ো দিয়েছি। ফোড়ন দিয়েছি, এর মধ্যে গোটা জিরা দিয়েছি এবং ফোড়নটা দিয়েছি এভাবে যে পেঁয়াজ রসুন কুচি যখন হালকা ব্রাউন হয়েছে তখন এর মধ্যে গোটা জিরা দিয়ে তার মধ্যে ওই যে শাক ডাল দিয়ে 2-3 মিনিট চুলোর উপরে রেখে এরপরে আমি আবার এই পুরোটা এই যে বেরেস্তা সহ, মানে পেঁয়াজ রসুন ভাজা সহ এই জিরা সহ আমি হাঁড়িতে ঢেলে দিয়ে 2-3 মিনিট একটু জ্বালিয়ে নিয়েছি। আমার রান্না শেষ হয়ে গিয়েছে। আমি চুলো বন্ধ করে পরিবেশন করার জন্য পরিবেশনের যে বাটি তাতে তুলে ফেলছি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখুন, খুবই সুস্বাদু হবে। সবাই রান্না করতে পারেন আমি জানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।